সবজি বাজারের রাজমুকুট এখন গোল বেগুনের মাথায়, কেননা এক কেজির জন্য গুনতে হচ্ছে দুশো আশি টাকা পর্যন্ত, যার যৌক্তিক কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি বাজার ঘুরে। আর কাঁচামরিচও বিক্রি হচ্ছে আড়াইশো টাকা কেজিতে। গেল তিন দিনে কয়েকশো টন পেঁয়াজ আমদানি হলেও এখনও খুচরা বাজারে বিক্রি হচ্ছে আশি টাকায়। আর ব্যবসায়ীদের দাবি, আমদানি সচল থাকলে কমতে পারে আগামীতে দাম।
এগুলা বেগুন ছিল পঞ্চাশ টাকা ষাট টাকা, এখন যদি দুশো আশি টাকা যদি হইব তাহলে কিভাবে খাওয়া যায়?
বেশি হলে তো আমাদেরও সমস্যা ভাই, কিনতেও সমস্যা, বিক্রি করতেও সমস্যা।
বাজারে নিত্যদিনের ঘটনা দাম নিয়ে ক্রেতা বিক্রেতার বাকবিতণ্ডা হবে নাই বা কেন? যেখানে আড়াইশো টাকায় কাঁচামরিচ আর দুশো আশি টাকায় মেলে গোল বেগুন, সেখানে কারণ জানতে চাইলেই কথা কাটাকাটি স্বাভাবিক এক বিষয়।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
সবজি কিংবা আমিষ কোথাও নেই স্বস্তি। পেঁপে, শসা আর আলু বাদে সব সবজি আশি টাকার উপরে। এক মাস যাবৎ বেশ কিছু সবজি বিক্রি হচ্ছে কয়েক গুণ বেশি দামে। মাসের ব্যবধানে চল্লিশ টাকার ঢেঁড়স ঠেকেছে একশো বিশ টাকায়।
মানে একশো বিশ টাকা যদি আমরা ভেন্ডি, আমরা কিভাবে খাবো? কারণ কর্মজীবী আমরা, ক টাকা বেতন পাই, ক টাকা আমরা।
এটা মানুষের আয় তো আর বাড়ে নাই, মানুষের আয় তো স্বাভাবিকের চেয়ে আরো কমেছে, তারপরেও জিনিসের দাম বেড়ে গেছে।
বাজার বেশি হলে কিন্তু দাম তো কম নেই, দাম চড়া।
আশিতে আটকে আছে দেশি পেঁয়াজ, আর আমদানি করা পেঁয়াজ সত্তরে। এতে শুধুই কিছুটা দাম কমার মানসিক স্বস্তি নিয়ে বাজার করছেন ক্রেতারা।
আজকে আপনার দেশি পেঁয়াজ বেচতেছে আমরা পঁচাত্তর টাকা কেজি, আর ইয়া হচ্ছে আপনার যে পাবনা যেটা, ওই পাবনা আশি পঁচাত্তর, পাবনার দাম তো একটু বেশি থাকে।
সবই তো বাড়া বাড়া, কোনো তো সরকার কোনো ব্যবস্থা নিতে আসে না, কোনো কমানোর চেষ্টা করতেছে না। তাহলে এভাবে হইলে কিভাবে লোকজন চলাচল করবে?
সবজির দাম বেড়ে যাওয়ায় বেড়েছে ডিম কেনার হিড়িক। চাহিদা যোগানের তত্ত্বের মাঝে ডিমের ডজন ঠেকেছে দেড়শোয়।
সবজির দাম বেশি হওয়ার কারণে এই ডিম ডিমের দিকে একটু কাস্টমার একটু বেশি ঝুঁকছে, এর কারণে ডিমের দামগুলো একটু বেশি।
বাড়তি দামে বিক্রি হচ্ছে চালও। Desk report, Channel twenty four.